ভাবাই যায় না এই সাধারণ লাউ পাতা দিয়ে এমন এক মুচমুচে স্ন্যাক্স বানানো যায়, যেটা খেলে দোকানের চপ পকোড়া সব কিছুই ভুলে যাবেন। বাইরে ক্রাঞ্চি, ভেতরে নরম, এক কামড়েই মুখে ছড়িয়ে পড়বে অসাধারণ স্বাদ। চায়ের সাথে হোক বা গরম ভাতের সাথে, দুভাবেই কিন্তু দারুণ লাগে। আজ আমি দেখাবো কিভাবে একদম সহজেই বানিয়ে ফেলতে পারেন এই মুচমুচে লাউ পাতার বড়া বা পকোড়া, যেটা একবার ট্রাই করলে বারবার বানাতে ইচ্ছে করবে। নিরামিষ দিনে খুব সহজেই এটা বানিয়ে পরিবেশন করতে পারেন। ছোট বড় সবাই কিন্তু খুব আনন্দ সহকারে খেয়ে নেবে। তাই বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, ইজি কুক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের মুচমুচে লাউ পাতার পকোড়া বানানোর জন্য আমি এখানে এক মুঠো আমাদের যে রেগুলার চাল হয় সেই চাল নিয়ে নিয়েছি, আর এক মুঠো ছোলার ডাল নিয়ে নিয়েছি। এই চাল আর ডালকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি ওভারনাইট ভিজিয়ে রেখে দেবো। আপনাদের হাতের কাছে যদি টাইম না থাকে তাহলে অবশ্যই গরম জল দিয়ে ভিজিয়ে দু তিন ঘন্টা রেখে দিলেই হবে। আর এই চাল ডালের পরিমাণ আপনারা ক পিস লাউ পাতা দিয়ে পকোড়া বানাবেন তার উপরেই আপনারা ঠিক করে নেবেন। এই মুচমুচে বড়া বানানোর জন্য প্রধান যেটা আমাদের লাগবে সেটা হচ্ছে লাউ পাতা। আমি এখানে লাউ শাক নিয়ে নিয়েছি, এর ভেতর থেকে একদম নরম পাতাগুলো বেছে নেব। আমার এই লাউ শাকগুলো বেশ নরম ছিল, দেখুন ঠিক এই রকম পাতাগুলো আমি বেছে নেব। আপনারাও এই রকম নরম লাউ পাতা নিয়ে নেবেন। এবারে ওভারনাইট ভেজানোর পর চাল ডালগুলো বেশ সুন্দর করে ভিজে গেছে। এবারে চাল ডালটাকে বেশ ভালো করে জল ঝরিয়ে নেব। জল ঝরানো হয়ে গেছে। এবারে এইগুলোকে আমরা একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। তার জন্য মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে চাল ডালের সুন্দর একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেলে একটা মিক্সিং বোলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যখন আমি নতুন কোনো ভিডিও দেবো আপনাদের কাছে খুব সহজেই নোটিফিকেশান পৌঁছে যাবে।
কথা বলতে বলতে চাল ডালের সুন্দর পেস্ট বানানো হয়ে গেছে। অল্প একটু জল দিয়ে মিক্সির গ্রাইন্ডার জারটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবারে সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নিতে হবে। ভালো করে যত ফেটাবেন তত এই পকোড়াটা খেতে কিন্তু ভীষণই ভালো হবে, আর চাল ডালও বেশ সুন্দরভাবে মিশেও যাবে। দেখুন থিকনেসটা ঠিক এইভাবেই আমাদের করে নিতে হবে। এবারে এই মিশ্রণের মধ্যে আমি কিছু উপকরণ এড করব। তার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম কালো জিরে। ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারেও সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে মিশিয়ে নেব। এবারে লাউ পাতাগুলো যেগুলো বেছে রেখেছিলাম সেগুলো বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর একটাকে দেখুন এইভাবে রেখে দিয়েছি। এবারে চামচ দিয়ে ওই ব্যাটারটা এইভাবেই মোটা করে দিয়ে দেবো, আর পাতাটা এরকম ফোল্ড করে নেব। পাতার উপরে এইরকম আবারও ব্যাটারটা লাগিয়ে নেব। আপনাদের লাউ পাতা যদি নরম না হয় তাহলে শক্ত হলে আপনারা একটু গরম জলে দিয়ে নেবেন, তাতেই এটা বানানো যাবে। এবারে রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবারে সাবধানে যেদিকে ব্যাটারটা লাগিয়েছিলাম সেই দিকটা দিয়ে আর উপরের দিকে আবারও ওই রকম ব্যাটারটা দিয়ে দেবো। দিয়ে এদিকে উল্টে পাল্টে বেশ গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ভাজা করে নেব। ওদিকে ভাজা হতে থাক, আমি আরেকটা রেডি করে নিচ্ছি। আবার ওই রকম মোটা করে ব্যাটারটা দিয়ে দেবো। এই লাউ পাতাটা বড় আছে তাই আমি এইভাবে ফোল্ড করছি। এর উপরেও একটু লাগিয়ে দিলাম। এবারে উল্টো দিকেও আবারও একটা ফোল্ড করে দিলাম। এবারে দেখুন ঠিক এইভাবেই ফোল্ড করে নিলে দেখতেও বেশ সুন্দর হয় আর খেতেও বেশ ভালো হয়, আর একেবারে খুলেও যাবে না। এর উপরে আবারও সেই সেম প্রসেসে ব্যাটারটা লাগিয়ে দেবো। এদিকে আমার যেটা প্রথমেই ছেড়েছিলাম সেটা প্রায় হয়ে এসেছে। এবারে তেল ঝরিয়ে তুলে রেখে দেবো। দেখুন কতটা সুন্দর হয়েছে।
এবারে দেখুন, এটা যে লাগিয়ে রেখেছিলাম এটা ঠিক এইভাবেই তুলব। তুলে যে দিকটা ব্যাটার দেওয়া হয়েছে সেই দিকটা উল্টো করে দিয়ে দেবো। আপনারা চাইলে পুরোটাও লাগিয়ে নিতে পারেন, তবে এইভাবে দিলে বেশি ভালো হয় আর সুবিধেও হয়। এবারে চামচ দিয়ে ব্যাটার দিয়ে দেবো, যতটা পরিমাণ লাগবে পাতাটা পুরো কভার করে দেবো। দেখুন ঠিক এইভাবেই করে নিতে হবে। আর এটা ভাজার জন্য গ্যাসের ফ্লেম একদমই লো টু মিডিয়াম আঁচে ভাজতে হবে, তাহলে ভেতরের পাতাটা বেশ সুন্দরভাবে সেদ্ধ হবে আর ভেতরের যে পুরটা আছে সেটাও বেশ সুন্দরভাবে হবে। আর যেহেতু আমি কম তেল দিয়ে ভাজছি তাই তেলগুলো একটু উপরের দিকে দিয়ে দিলাম, যাতে উপর পিঠটাও বেশ সুন্দর করে ভাজা হয়। এবারে উল্টে পাল্টে বেশ সোনালি কালার আসা পর্যন্ত আমাদের ভেজে নিতে হবে। আপনাদের যেরকম সুবিধা হবে আপনারা সেইভাবে শেপ দিয়েও ভেজে নিতে পারেন। এবারে এটাকেও তেল ঝরিয়ে তুলে নেব। এই একই পদ্ধতি অবলম্বন করে আমি আমার পরিমাণ মতন সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। এই রকম গরম গরম বড়া ভেজে আপনারা চায়ের সাথে কিংবা ডাল ভাতের সাথে পরিবেশন করতে পারেন। দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। আর আপনারা যদি আমার মতন করে বানিয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর বন্ধুরা, আপনারা কমেন্ট বক্সের পাশে হাইপ অপশানটা আছে, সেটাও কিন্তু আমাকে দিতে একেবারেই ভুলবেন না। আপনাদের এই হাইপগুলো আমাকে অনেক অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। দেখলেন তো কত সহজেই বানানো যায় এই মুচমুচে লাউ পাতার বড়া। বাইরে একদম খাস্তা, ভেতরে নরম। একবার মুখে দিলেই বুঝে যাবে ঘরোয়া রেসিপি কতটা ম্যাজিক লুকিয়ে থাকে। চায়ের সাথে হোক কিংবা গরম ভাতের পাশে, দুভাবেই একদম পারফেক্ট। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের। একটা বড়া আমি কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে ভেতরটা। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার সাথে এতটা সময় থাকলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।